Akshay Kumar Tiger shroffদের জন্য পথে বসতে চলেছে প্রযোজক সংস্থা। অনেকের কাছেই কথাটা একটু বেশি কঠিন বলে মনে হতে পারে, কিন্তু খারাপ লাগলেও এটাই যে সত্যি। আজ অক্ষয় কুমার টাইগার shroffদের মতো অভিনেতাদের জন্য পথে বসতে চলেছে বলিউডের নামজাদা প্রযোজক সংস্থা Pooja entertainment. ফিল্ম তৈরির ক্ষেত্রে অনেক সময় প্রযোজক সংস্থাকে ঋণ নিতে হয়, সেটা বাহুবলীর মতো ফিল্মের সময়তেও প্রযোজক সংস্থা নিয়েছিল, ঠিক তেমনই কিন্তু পূজা এন্টারটেনমেন্টও নিয়েছিল। কিন্তু বাহুবলী বক্স অফিসে অল টাইম ব্লকবাস্টার হয়, তাই ঋণের কয়েক গুণ লাভ তারা বাজার থেকে তুলে আনতে সক্ষম হয়েছে। কিন্তু ভাগ্য সহায় হয়নি পূজা এন্টারটেনমেন্টের ক্ষেত্রে। একের পর এক ফিল্ম তাদের ফ্লপ হয়েছে, ফ্লপ বললেও ভুল হবে, বক্স অফিসে সেগুলো ডিজাস্টার হয়েছে। তাই শেষমেশ ঋণের আড়াইশো কোটি টাকা শোধাতে না পারায় মুম্বাইতে স্থিত সাততলা অফিস তাদের বেচতে হচ্ছে। শুধুমাত্র তাই নয়, তাদের অফিসে কর্মরত কর্মচারীদের প্রায় সত্তর থেকে আশি শতাংশ কর্মচারীদের বহিষ্কার করতে বাধ্য হয়েছেন এই প্রযোজক সংস্থার কর্ণধারেরা। আসল ব্যাপারটা কি? আসলে আসল ব্যাপারটা শুরু হয় মহামারীর পরবর্তীকালের থেকে। একটা সময় যখন দুঃসময় কাটিয়ে মানুষ একটু এন্টারটেনমেন্টের জন্য প্রেক্ষাগৃহমুখী হয়, তখন কিন্তু এই পূজা এন্টারটেনমেন্টের প্রথম যে সিনেমাটি রিলিজ হয়েছিল সেটি কিন্তু ছিল বেল বাটম, যেখানে মুখ্য অভিনেতা হিসেবে দেখা গেছিল অক্ষয় কুমারকে। দেড়শো কোটি টাকার বাজেটে নির্মিত এই ফিল্মটি বক্স অফিস থেকে ব্যবসা করেছে মাত্র পঞ্চাশ কোটি টাকার। অর্থাৎ এই ফিল্ম থেকে কিন্তু এই প্রযোজক সংস্থার লসের পরিমাণ যেটি হয়েছে বা লস হয়েছে একশো কোটি টাকা। পরবর্তীতে প্রযোজক সংস্থার কাছে আরও একটি ব্লান্ডার হয়ে ওঠে Tiger shroff অভিনীত গণপত ফিল্মটি। Tiger shroff অভিনীত এই ফিল্মটির বাজেট ছিল একশো নব্বই কোটি টাকা এবং বক্স অফিস থেকে যা কামিয়েছে মাত্র তেরো কোটি আটত্রিশ লক্ষ টাকা। অর্থাৎ এই ফিল্ম থেকে কিন্তু প্রযোজক সংস্থার লস হয়েছে একশো সাতাত্তর কোটি টাকা বা লসের পরিমাণ একশো সাতাত্তর কোটি টাকা। এরপর মিশন রানীগঞ্জ ও আরও কিছু ফিল্ম কিন্তু রিলিজ হয়েছে এই প্রযোজক সংস্থার পক্ষ থেকে, কিন্তু তারা ফ্লপ হলেও তেমন ক্ষতি কিন্তু তারা করতে পারেনি। তবে প্রযোজক সংস্থার কফিনে শেষ পেরেকটি কিন্তু বড় মিয়া ছোট মিয়া কিন্তু মেরে দিল। সাড়ে তিনশো কোটি টাকার বাজেটে নির্মিত এই ফিল্মটি কিন্তু বক্স অফিস থেকে কামাই করেছে মাত্র নব্বই কোটি টাকা। অর্থাৎ এই ফিল্মের কিন্তু লসের পরিমাণ দুশো ষাট কোটি টাকা। এবার যদি আমরা তিনটে ফিল্ম মিলিয়ে মোট লসের পরিমাণটা হিসাব করি তাহলে সেটি কিন্তু দাঁড়ায় পাঁচশো সাঁইত্রিশ কোটি টাকা। এবার আপনাদের মনে হতে পারে পাঁচশো সাঁইত্রিশ কোটি টাকা এবং অপরদিকে ঋণ তাদের দিতে হচ্ছে আড়াইশো কোটি টাকা। আপনাদেরকে জানিয়ে রাখি, অনেক সময় স্যাটেলাইট রাইটস, অর্থাৎ যেটা কিনা আমরা টিভিতে দেখে থাকি ফিল্মগুলোকে, সেটাকে স্যাটেলাইট রাইটস, স্যাটেলাইট রাইটস বিক্রি করে এবং অডিও রাইটস বিক্রি করে ও ওটিটি রাইটস বিক্রি করেও কিন্তু প্রযোজক সংস্থা বেশ কিছুটা টাকা রিকভার করে থাকে। হতে পারে এখানে পাঁচশো সাঁইত্রিশ কোটি টাকা লসের ভিতরে যে আড়াইশো কোটি টাকা দিতে হচ্ছে ঋণ তারা শোধাতে পারেনি, এটা কিছুটা ভরপাই করে দিয়েছে সেই স্যাটেলাইট রাইটস বা টিভি রাইটস বা আপনারা বলতে পারেন অডিও রাইটসের রাশিগুলো। অক্ষয় কুমার এবং Tiger shroff দোষী। অক্ষয় কুমার এবং Tiger shroff তাদের কেরিয়ারের একটা খুবই বাজে সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে। তাদের ফিল্ম একের পর এক ফ্লপ হচ্ছে। ফ্লপ বললেও ভুল হবে, ডিজাস্টার হচ্ছে বক্স অফিসে। এমতো অবস্থাতে তাদের একান্তই উচিত যে তাদের পারিশ্রমিকটা কমিয়ে দিতে, যাতে তাদের ফিল্ম সহজেই হিট হতে পারে এবং অবশ্যই তাদের কেরিয়ারকেও একটা বুস্ট করতে পারে তারা নিজেরা। কিন্তু সেটা তো তারা করছেনই না, বরঞ্চ তারা তাদের পারিশ্রমিক কিন্তু আরও বাড়িয়ে দিচ্ছেন এবং তাদেরকে ফিল্মে নিতে গেলে বেশ বড় অঙ্কের অর্থ কিন্তু দিতে হচ্ছে প্রযোজক সংস্থাকে, যেমনটি ঘটেছে বড় মিয়া এবং ছোট মিয়ার ক্ষেত্রে। বড় মিয়া ছোট মিয়া ফিল্মটির বাজেট হলো সাড়ে তিনশো কোটি টাকা। এই সাড়ে তিনশো কোটি টাকা বাজেটের ভিতরে অক্ষয় কুমারকে সাইন করাতে এই ফিল্মের জন্য প্রযোজক সংস্থাকে দিতে হয়েছে একশো পঁয়ষট্টি কোটি টাকা। অপরদিকে Tiger শ্রফকে সাইন করাতে এই ফিল্মে দিতে হয়েছে পারিশ্রমিক রূপে পঁয়তাল্লিশ কোটি টাকা। অর্থাৎ সাড়ে তিনশো কোটি টাকার বাজেটের ভিতরে দুশো দশ কোটি টাকা লেগেছে শুধুমাত্র অক্ষয় কুমার এবং Tiger শ্রফকে এই ফিল্মে সাইন করাতে। এছাড়া ডিরেক্টর এবং অন্যান্য অভিনেতাদের পারিশ্রমিক মিলিয়ে মোট আড়াইশো কোটি টাকা লেগেছে শুধুমাত্র এই ফিল্মের কাস্টের ফিস দিতে। অর্থাৎ একশো কোটি টাকাতে নির্মিত হয়েছে এই ফিল্মটি। যখন নিজেদের কঠিন সময়তেও অক্ষয় কুমার এবং Tiger shroff খুবই বড় অঙ্কের একটা পারিশ্রমিক নিচ্ছেন, তখনই কিন্তু অন্যদিকে দশ এবং পনেরো কোটি টাকার পারিশ্রমিক নিয়ে আয়ুষ্মান খুরানা বাজেটটা এতটাই স্বল্প করে দিচ্ছে ফিল্মগুলোর যে তার প্রতিটা ফিল্মই কিন্তু সুপারহিট হচ্ছে বক্স অফিসে। কুড়ি কোটি, পঁচিশ কোটি বা তিরিশ কোটি টাকার বাজেটে নির্মিত ফিল্মগুলো কিন্তু ব্যবসা করছে একশো কোটি টাকার উপরে। অর্থাৎ লাভের রেশিও কিন্তু প্রায় তিন গুণ উঠে আসছে এই ফিল্মগুলোর থেকে। এবং অবশ্যই আয়ুষ্মান খুরানার কিন্তু স্ক্রিপ্ট চুজের ব্যাপারে কিন্তু যে একটা দক্ষতা রয়েছে বা স্ক্রিপ্ট সিলেকশনের ব্যাপারে যে একটা দক্ষতা রয়েছে সেটা কিন্তু বলতেই হয়। অপরদিকে কিন্তু আপনাদেরকে জানিয়ে রাখি, রণবীর কাপুরও কিন্তু অ্যানিম্যাল ফিল্মের জন্য কিন্তু নিজের পারিশ্রমিকটা কমিয়ে দিয়েছিলেন এবং তার ফল কেমন ছিল সেটা আপনারা প্রত্যেকেই জানেন। নিজেদের কেরিয়ারের বাজে ফেজের সময় বা খারাপ সময়ে যদি সুপারস্টারেরা কম্প্রোমাইজ না করতে পারে, তবে অবশ্যই পূজা এন্টারটেনমেন্টের মতো প্রযোজক সংস্থাগুলো রাস্তাতেই বসবে। পূজা এন্টারটেনমেন্টের যারা কর্ণধার তারা কিন্তু আশাবাদী যে তারা বাউন্স ব্যাক করবে সেই ব্যাপারে। ভুলবেন না, Coolie number one, hero number one, Biwi number one, Pyaar Kiya To Darna Kya এবং বড়ে মিয়া ছোটে মিয়ার পুরনো ভার্সন, এই রকম সুপারহিট ফিল্ম কিন্তু দিয়েছে এই Pooja entertainment অতীতে। তাই তাদের কিন্তু বাউন্স ব্যাক করাটা শুধুমাত্র সময়ের অপেক্ষায়।